Hello everyone, Chinni's chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমরা যে যেখান থেকেই ব্লগটা দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করছি। আমি রেডি হয়ে নিয়েছি। আজকে ব্লগটা হতে চলেছে Valentine's Day special. Valentine's Day উপলক্ষে আজকে একটা দারুণ সুন্দর রেসিপি বানাবো চিকেন দিয়ে, সেটাও তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
তোমাদের সকলকেই তো ব্লগের প্রথমে বললাম যে Valentine's Day স্পেশাল একটা চিকেনের দারুণ সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা বানানোর জন্যই রান্নাঘরে চলে এসেছি। চিকেনের একটা পারফেক্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এর টেস্টটাও হবে একদম ইউনিক আর চিকেনগুলো একদম সফটভাবে গলে যাবে। দেখো একটা পেস্ট অ্যাড করলাম। পেস্টে কী কী দিয়েছি তোমাদের বলে দিই। বেশি করে লঙ্কা, আদা, রসুন আর সামান্য জল দিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই অ্যাড করলাম। আজকের যে মাংসের রেসিপিটা বানাচ্ছি এর মধ্যে বেশি করে টক দই দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য মাংসটাকে ম্যারিনেট হতে রেখে দেবো। দেখো আধ ঘন্টা পর ফিরে এলাম। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল অ্যাড করে যে চিকেনগুলো ম্যারিনেট করতে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। প্রথমে হাই হিটে দিয়ে চিকেনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে ফ্লেমটাকে লো করে দিয়ে চিকেনটাকে ভাজতে হবে। পাচ্ছ তোমরা যে চিকেনটা থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এই অবস্থায় একটা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম হিটে চিকেনটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না যে চিকেন থেকে জলটা বেরিয়েছে সেটা মরে চিকেনটা একদম শুকনো শুকনো হয়ে আসে। এই যে চিকেন দিয়ে রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিটা আমার খুবই প্রিয় আর এই রেসিপিটা স্পেশালি বরের জন্য আজকে আমি বানাচ্ছি। ও কোনোদিন এই রেসিপিটা চিকেন দিয়ে খায়নি, তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে স্পেশাল দিনে স্পেশাল এই রেসিপিটা। ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। আশা করছি আজকের চিকেনের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হিটে চাপা দিয়ে রান্না করার ফলে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে আর চিকেনের জলটাও শুকিয়ে যাবে। তোমাদের একটা কথা বলে রাখি, এই রেসিপিটা বানানো খুবই সহজ, সব কিছুই ঘরোয়া উপকরণ লাগে আর খেতে একদম রেস্টুরেন্টের মতোই হবে। তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে এই রেসিপিটা তোমরা নিজেরা বানিয়েছো। বলে দিই, ফ্রাইং প্যানের মধ্যে বেশি করে কাজু নিয়ে একদম লো হিটে গ্যাসটাকে রেখে ভালো করে একটু কাজু বাদামটাকে ভেজে নেবে। এরপর বেশি করে একটু পোস্ত অ্যাড করে দিয়েছি এর মধ্যে। তারপরে ভালো করে ভেজে নিয়ে কাজু বাদাম আর পোস্তটাকে একটা বাটিতে নামিয়ে রেখে দিতে হবে। অনেকেরই আবার পছন্দ স্পেশাল দিনে স্পেশাল কোনো অকেশন থাকলে বাইরে গিয়ে সেই দিনটাকে সেলিব্রেট করে, কিন্তু আমার সবথেকে যেটা বেশি ভালো লাগে, কোনো স্পেশাল অকেশন থাক, সেটা ভ্যালেন্টাইন্স ডেই হোক বা জন্মদিন, ঘরোয়াভাবে সব কিছু রান্না করে সেই দিনটাকে সেলিব্রেট করার মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে আর ভালোবাসা জড়িয়ে থাকে। একদম লো টু মিডিয়াম হিটে সামান্য তেল দিয়ে পেঁয়াজ অ্যাড করে অল্প নুন ছড়িয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখো, ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল অ্যাড করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো, এর মধ্যে একটা পেস্ট অ্যাড করে দিয়েছি। পেস্টটা কি তাহলে তোমাদের বলে দিই। কড়াতে কাজু বাদাম আর পোস্ত ভেজে নিয়েছিলাম না, আর যে পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, এই তিনটাকে সামান্য জল দিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাই অ্যাড করেছি। ফ্লেমটাকে একদম লো হিটে রেখে মশলাটাকে একটু নাড়াচাড়া করতে হবে। বোতলের মধ্যে অনেকটা যে পেস্ট লেগেছিলো তার মধ্যে সামান্য জল অ্যাড করে সেই জলটাকে ভালো করে মশলার সাথে দিয়ে দিয়েছি। এরপরে একদম লো টু মিডিয়াম হিটে রেখে মশলাটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। কালারের জন্য অল্প একটু শুকনো লঙ্কা অ্যাড করলাম, তারপরে ভালো করে আবারও মশলার সাথে অনবরত নাড়তে হবে। অনেকক্ষণ ধরে নাড়ার ফলে মশলা থেকে সুন্দর একটা কালারও চলে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি দই ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটাকে অ্যাড করে দিলাম। এরপর গ্যাসটা অন করে নিয়ে একদম ফ্লেমটাকে লো রেখে দইয়ের সাথে মশলাটাকে অনবরত কষতে হবে যতক্ষণ না আবারও সুন্দর একটা কালার চলে আসে। মাংসের রেসিপিটাতে একটা সিক্রেট মশলা অ্যাড করব। এই মশলাটা অ্যাড করার জন্য রেসিপিটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। কষা হয়ে যেতে গরম জল অ্যাড করে দিয়েছি, এর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম আর ওপর দিয়ে একটু ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা ফুটে যেতে যে ভাজা মাংসগুলো ছিল সেটা অ্যাড করে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। পা দিয়ে একদম লো হিটে 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিয়ে আমি আবার ফিরে এসেছি। দেখো, এসে ওপর দিয়ে সামান্য একটু গোলাপ জল অ্যাড করেছি। আর যে সিক্রেট মশলাটা বলেছিলাম না, সেটা হলো আর এলাচকে শুকনো খোলায় আগে থেকে ভেজে নিয়ে হামানদিস্তায় সামান্য গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আরও 5-10 মিনিটের মতো লো হিটে রান্না করে নিলেই রেডি আজকের দুর্দান্ত দারুণ একটা রেসিপি, সেটা হলো চিকেন চাপ। এটা তন্দুরি রুটি, নান, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারো, দারুণ লাগবে খেতে। আর চাইলে ভাতের সাথেও খেতে পারো।
তোমরা দেখে বুঝতেই পারছো আজকে আমরা দুজনে এত সেজে গুজে এসেছি, তার কারণটা কি। আজকে 14 ফেব্রুয়ারি, আজকে ভালোবাসার দিন। অবশ্য আমি মনে করি ভালোবাসার দিন কোনো হয় না, ভালোবাসার মানুষকে প্রতিদিনই নতুনভাবে ভালোবাসা যায়।
তো সবাই এই দিনটা সেলিব্রেট করে, তাই আমি ভাবলাম আমি কেন করব না, আমিও আজকে ঘরোয়াভাবে এই দিনটা সেলিব্রেট করি ওর সাথে। সবকিছু আমি আজকে একা হাতে ওর জন্যই করেছি। এখানে আছে কেক, চকলেটস, ওর জন্য সুন্দর একটা কার্ড বানিয়েছি, এই ফুল এনেছি, আরও অনেক কিছু এনেছি ওর জন্য গিফট কিনে। তাহলে চলো প্রথমে আগে ওকে কেকটা খাইয়ে দিই।
আমি দিয়ে দিচ্ছি এটা।
গোটা হাতে লেগে যাচ্ছে, কি করব বলো।
হুম।
Happy Valentine's Day.
Happy Valentine's Day.
গোটা হাতে লেগে গেল কেকটা। এবার চকলেটটা খাইয়ে দিচ্ছি।
হুম।
ছিল তখন খাওয়াতে গিয়ে হাতে লেগে গেছিল বলে টিস্যু দিয়ে হাতটা ক্লিন করে এসে আবার ভিডিওটা শুট করছি। তো ওর জন্য একটা কার্ড বানিয়েছি Valentine's Day উপলক্ষে। শুধু ভ্যালেন্টাইন্স ডের জন্য নয়, ওই 7 তারিখ থেকে 14 তারিখ যতগুলো ডে ছিল সব ডেতেই আমি নিজে হাতে ওর জন্য কিছু কার্ড বানিয়েছি। তো আজকের কার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি, পরের কার্ডগুলো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখো কেমন লাগছে। আমার না প্রত্যেকবারই নিজে হাতে কার্ড বানিয়ে দিতে বেশি ভালো লাগে, ওইসব রেডিমেড কার্ড কিনে দিতে ভালো লাগে না।
ভালো হয়েছে কার্ডটা।
এই দেখো ভেতরে একটা রেড লাভ করেছি আর বাইরে এরকম ছোট ছোট লাভ করেছি, আর একটা ক্যাপশন লিখেছি। কি লিখেছি পড়ে তোমাদের শোনাচ্ছি। আমার কাছে হাজব্যান্ড ওয়াইফ মানে দুজন ভালো বন্ধু, যারা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতে পারে, যে চোখের বাইরে গেলেও মনের ভেতরে থাকে অনেকটা জায়গা জুড়ে।
Valentine's Day special যে কার্ডটা বানিয়েছিলাম বরের জন্য, সেটা তোমাদের কাছ থেকে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো বাইরের দিকটা এরকমভাবে সুন্দর করে ডেকোরেশন করেছিলাম লাভ দিয়ে। চলো এবার ভেতরের দিকটা তোমাদের খুলে দেখাই। দেখো ভেতরের দিকটায় এরকম করেছি, একটা সুন্দর লাভ করেছি বড় মতন, আর এই পাশে একটা ক্যাপশন লেখা আছে, সেটা তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেইছি। আর এরকম ছোট ছোট লাভ লাভ করেছি আর নিচে Valentine's Day লিখেছি।
চলো এবার ওর জন্য যে চকলেটস গুলো এনেছি সেগুলোকে দিই। এই সব চকলেটস তোমার।
Thank you. হ্যাঁ।
Thank you.
এটা কি হলো?
Thank you so much. আর দেখো এইদিকে যে এই প্যাকেটটা আছে, এর মধ্যে দুটো গিফটই একসাথে আছে, যেটা ও আমাকে দিয়েছে আর আমি ওকে দিয়েছি। আর এই সামনের দিকে যে ওই I love you লেখা আছে না, এটা আমি নিজে হাতে ডিজাইন করে বানিয়েছি। চলো দেখাই তাহলে। দেখো এই যে রেড কালারের এই সুন্দর জামাটা, এটা আজকে স্পেশাল দিন উপলক্ষে ওকে আমি দিয়েছি। লাল জামা অতটা নেই, সেই জন্য আমি ওর জন্য এটা নিয়ে এসেছি। দেখো গায়ে দিয়ে দেখো কেমন লাগছে। আমার না লাল কালার খুব পছন্দ, সেই জন্য মেনলি ওর জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে,
দেখো এটা ও আমাকে দিয়েছে, এই রেড কালারের একটা সোয়েটার। আমি ইচ্ছা করে সোয়েটারটা নিলাম, কেননা এখানে তো সারা বছরই শীত থাকে। আর দেখো এই সুন্দর একটা কালারের জিন্সের প্যান্ট ও আমাকে দিয়েছে, এই দেখো। আর ওর জন্য একটা পেন কিনে এনেছিলাম, নাও গিফট এটা।
thank you.
আর কিছু ফ্লাওয়ার্স কিনে এনেছিলাম, ওগুলো আমি এনেছি, এগুলো আমি এনেছি। ওটা আমাকে দিল, তাই এগুলো আমি ওকে দিচ্ছি। Happy Valentine's Day.
Happy Valentine's Day.
Cake কেটে নেওয়ার পর পরোটাটাও ভাজতে বাকি ছিল, চিকেন তো আগেই হয়ে গেছিলো। আর এখানে পরোটাগুলোর একটা কি সুবিধা, এখানে ফ্রোজেন পরোটা পাওয়া যায়, সেই জন্য পরোটা মাখা বেলার অত ঝামেলা করতে হয় না। বসিয়ে নিয়ে সামান্য তেল দিয়ে পরোটাটা অ্যাড করে দিয়ে একদম লো টু মিডিয়াম হিটে ভালো করে পরোটাটা এদিক ওদিক উল্টে পাল্টে সেঁকে নিলেই গরম গরম পরোটা রেডি।
রাত 11টা বাজে, এই সবে রান্না শেষ হলো, আমাদের এখনো খাওয়া হয়নি। আজকে যে চিকেন চাপটা বানিয়েছি, আজকে আমি প্রথমবার বানালাম চিকেন চাপটা। ওটা খাওয়ার পর আমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছে, বলছে খেতে খুব টেস্টি হয়েছে। তোমরাও কিন্তু ওরকমভাবে একবার বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে আমার চ্যানেলে জাপানের। আজকে তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।